Welcome to my YouTube channel Buddhadeb Biology Solutions. আমার স্টুডেন্ট লাইফে একটা প্রশ্ন নিয়ে সমস্যা হতো। এখন স্টুডেন্টদের খাতা কাটতে গিয়ে ওই একই প্রশ্নের সমস্যাগুলো দেখতে পাই, তারা অপশান ভুল করে। আজকে তোমাদের কাছে ভিডিও নিয়ে এসেছি এই সমস্যা সমাধানের জন্য। ক্লাস ইলেভেনের চ্যাপ্টার আটের আট নম্বর চ্যাপ্টারের কোষ রয়েছে, সেই কোষের মধ্যে থাকা যে কোষীয় অঙ্গাণুগুলো, কোনটি পর্দাযুক্ত কোনটি পর্দাবিহীন, অর্থাৎ যুক্তগুলো কোনটি একক পর্দা কোনটি দ্বি একক পর্দাবৃত্ত, তা খুব সহজে মজার একটি সেন্টেন্সের মধ্য দিয়ে আমরা শিখে নেব। যদি চ্যানেলটিতে কেউ নতুন হয়ে থাকো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখন দেখে নেওয়া যাক সেই মজার সেন্টেন্সটা কি। দেখো, একটা সেন্টেন্স লিখে রেখেছি, পর্দাবিহীন, দ্বি একক পর্দা, একক পর্দা। এখন মজার সেন্টেন্সটি হলো, আরসি নামক ব্যক্তি পেন দিয়ে জিমেল লেখে। এক্ষেত্রে পেন বানান পিইএন হয়, আমার সুবিধার্থে পিএমএন রেখেছি এবং জিমেল বানান জিমেল লিখে রেখেছি। দেখো, এটা দিয়ে খুব সুন্দরভাবে তুমি একটা প্রশ্ন কমপ্লিট করতে পারবে। নেক্সট দেখো, পর্দাবিহীন, পর্দাবিহীন যে কোষীয় অঙ্গাণুগুলো কী কী রয়েছে, আর মানে রাইবোজোম, সি মানে সেন্ট্রোজোম। এরপরে দ্বি একক পর্দাযুক্ত কোষীয় অঙ্গাণু, P for plastid, M for mitochondria, N for nucleus. এরপরে যেটা রয়েছে একক পর্দাযুক্ত, জি মানে Golgi body, M microbodies, E মানে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এল মানে লাইসোজোম। এগুলো পর্দা, একটি পর্দাযুক্ত, একক পর্দাযুক্ত কোষীয় অঙ্গাণু। তাহলে এখন আমরা এই কোনো প্রশ্ন এলে আমরা দেখে নেব যে এর মধ্যে কোনটি একক পর্দা, কোনটি দ্বি একক, কোনটি পর্দাবিহীন। আমি একটি স্যাম্পল প্রশ্ন দিয়ে রেখেছি। দেখো, নিম্নলিখিত কোনটি পর্দাবিহীন কোষীয় অঙ্গাণু? তাহলে পর্দাবিহীন চেয়েছে, অর্থাৎ আমরা কি জানবো, আমাদের সূত্রটি ছিল আর সি, তাহলে রাইবোজোম না হয় সেন্ট্রোজোম, এই দুটি হবে। তাহলে এখানে দেখো সেন্ট্রোজোম অপশান রয়েছে, তাহলে এটি সঠিক অ্যান্সার। নিশ্চয়ই ভিডিওটা বুঝতে পেরেছো। যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবে, এবং আমার চ্যানেলটিতে নতুন হলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবে। Thank you.